75 কে দাম বলছে? 60 বলে ফেলছে। গরুর দাম আস্তে আস্তে বাড়তিছে। আপনার এটা কত বলতেছে? মানে 60 দাম বলতেছে। দর্শক এই যে দেখেন ছোট বাছুর আছে। আপনি কয়টা নেন? এইটা কত চাচ্ছেন?
56,000 টাকা।
56 চাচ্ছেন। কই আর একটা কই? এই একটা 56 চাচ্ছেন। 35 বার তো দাম না, 56 চাইতে পারেন। দর্শক অনেক সুন্দর সুন্দর গরু আছে এই হাটে আজকে। কয়টা নিয়েছেন? এ তো অরিজিনাল ফ্রিজিয়ান, একেবারে সাদা ফাঁকফাঁকা। এ কত দাম চাচ্ছেন? 52। 40-এর উপরে কেউ বলছে? কত বলছে? 42 বলছে। দর্শক 42-এ দেবেন, আর একটু বাড়তে হবে, আর একটু বাড়াইতে হবে। খুব দারুণ অরিজিনাল ফ্রিজিয়ান। এই হলো বকনা বাছুর। দর্শক এই যে ভাই আরো দুইটা নিয়ে আসছে, আপনার এই দুইটা? হ্যাঁ, খুব সুন্দর। বাপরে বাপরে, কি সুন্দর একটা গরুর হাট। দর্শক প্রচুর পরিমাণ বাছুর এই হাটে আসছে। এ হলো বকনা বাছুরের এলাকা। দর্শক সবাই আছে, সবাই ধান পায়, মানে যারা বিক্রেতা তারা এইরকম খোঁজে যে কোথা থেকে একজন কাস্টমার আছে। ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন? এই একটা। এইটা কত চাচ্ছেন? এইটা কত? 35। 25 দেওয়া যাবে? কত হলে দেবা? না, 28 হয় না। দর্শক বিভিন্ন ধরনের গরু, খুব সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর। তোমার নাম কি ভাই? নাম কি? 35 তো চাইছে, নাম কি? মদাসের ভাই। 28-এর নিচে বেচা যাবে না। 28 হলে নেবেন আপনি? 28 আমিও তো নেবো না। দর্শক বিভিন্ন রকমের গরু আছে। এই যে দেখেন, এই 30, 35, 32, 28 এরকম বিক্রি হয় এগুলো। হ্যাঁ, মুজিবার ভাই কথা কইতে আছে না, আমার, হ্যাঁ ওনার জবান বন্ধ হয়ে গেছে। দর্শক
বেজুত ভাই, মেলা বেজুত।
বারবার বেচতে পারবেন।
তোমাকে চাকরি বাকরির ভিতরে বলো না।
দর্শক দারুণ একটা গরুর হাট, অনেক সুন্দর সুন্দর গরু আছে। আপনি কয়টা নিয়ে এসেন? এই একটা বেচছেন আর একটা আছে। আচ্ছা, এইটা কত হলে বেচছেন একটু সঠিক কথা কন। সঠিক কত হলে বেচতে পারবেন কয়েন? হ্যাঁ, কত? 56। দর্শক 56 আসছে। এই বিভিন্ন রকমের বাছুর দেখা যায়। এই দুইটা সুন্দর বাছুর দেখা যায়। এই সুন্দর বাছুর দুইটা কার?
কি ভাই কিনবা ভাই?
কত দাম? কত
যদি কেন তা টাকা পয়সা ভালো হবে।
কত কম?
ভিডিও ওই বলে করো দিন ভাই, দালায় না তো ওই বলে যান।
দুইটা 1,30,000।
হয় কয়টা দিচ্ছ?
এই দুইটা নাম আছে 50,000।
টাকা দাও, টাকা দাও,
তো দাও, কাছে কান দিয়ে দেবো আনে, কাছে কান দিয়ে দেবো আনে।
টাকা দাও, টাকা দাও তুমি।
না না, রাজু পারবে না। তোমরা এ হাটে আমার প্রতিদিন আসতে হবে, তোমরা কান দিয়ে কুন দিয়ে সমস্ত এলাকা মারবা আনে।
ও ভাই টাকা দাও। না না টাকা দাও তুমি।
টাকা আমার কাছে আছে, কিন্তু তোমাদের সাথে দুই নম্বরে আমি করবো না।
না না টাকা ব্যস্ত ভাই, ব্যস্ত টাকা দিন তুমি, টাকা তাই ব্যস্ত টাকা দাও।
না, টাকা এটা হয়ে যাও করা, এইটা হাত দাও, হাত দাও। তোমাদের সাথে দুই নম্বরই করে যাবো কোথায় আমি? আমার তো আসতে হবে এখানে। আজকে একদিন নাহলে করে গেলাম, আমি নিয়ে আটা দিলাম এই দুইটা। হ্যাঁ
ওই দিকে ভিডিও আরো দিন সরো দিন বেচতে দাও।
দর্শক,
বেতন কত দিচ্ছ চাচা?
আর বেতন লাগবে না তোমার।
ঠিক আছে
দর্শক, ও ভাই, কি আপনার কত দাম চাচ্ছেন? দারুণ এই বাছুরটা ভাই। ও ভাই, এই যে আপনি লাল বাছুর কত দাম চাচ্ছেন? সুন্দর একটা বাছুর, একটু কথা কন, কত দাম চাচ্ছেন? 50। 35 উপরে কি কেউ দাম বলছে? 35-এর উপরে বলছে, 40-এর উপরে বলছে। দর্শক, খুবই দারুণ একটা বাছুর। কত? 42 বলছে ভাই, সত্য কথা বলেন, কত বলছে? এইটা দর্শক দাম বলতেছে 42,000 দাম বলতেছে, 42-এ বেচবে না। দারুণ দারুণ বাছুর আছে এই হাটে। দর্শক, খুবই সুন্দর সুন্দর বাছুর আছে এই হাটে। এইসব বাছুর 35 পর্যন্ত বিক্রি হয় দর্শক, দামে 35,000। আর এইটা 42,000 টাকার দাম বলছে, দেয় নাই। দর্শক, বিভিন্ন দামে গরু বিক্রি হয় এখানে।
35 টাকা
বেচবেন কত?
ব্যাস পাশে আশা করতেছি 33 34 হলে।
30-এর উপরে ব্যস্ত হবে।
হ্যাঁ
একটু আগে দেখছি এরা একটা একজন 30,000 টাকা নিয়ে যাচ্ছে, বুঝলেন? এই রকমের দরকার, 30,000 নিয়ে গেছে মানে একটু আগে। আচ্ছা ঠিক আছে, আপনি বেচার চেষ্টা করেন। দর্শক, 30,000 টাকা ওই একজন শিখেই দিয়েছে 46 চাবি, কিন্তু 30 রুপার দাম নাই। এই এক জোড়া দেখা যাচ্ছে বেশি সুবিধাজনক না। এই তিনটি বাছুর আছে, খুব দারুণ দারুণ তিনটি বাছুর আছে এনাদের।
ভালো আছেন?
এই তো আছে।
এটা নেবে?
এইটা কত চাও?
এটা চাচ্ছি 62।
হ্যাঁ, 25-এ দেবা?
62। হ্যাঁ না, 45।
25? না না না, 45 দাম নাই।
অরিজিনাল বিরাম্মা।
সে তো দেখতেছি, এর দাম অতিরিক্ত হইলে 38,000 টাকা দাম।
না, বিরাম্মা।
আপনি এটা কত যাচ্ছেন? বেচবা না? আমার কাছে বেচবা না? ব্যস্ত না উনি। হ্যাঁ, তুমি এটা কত দিতে পারবা কও?
56।
এর দাম অতিরিক্ত হলে 35,000। 35, 35, 35। আচ্ছা, দারুণ দারুণ গরু আছে এখানে, সুন্দর সুন্দর গরু। আচ্ছা, এই দারুণ গরু কার? এই দুইটা আপনার? আপনার বেচার জন্য নিয়ে আসছেন না কিনলেন? আচ্ছা, আপনার বাড়ির নিজের পোষা মনে হয় নাকি? এই একটা নিয়েছেন, এই লালটা? এই কত দাম চাচ্ছেন আপনার এই লালটা? হ্যাঁ, 40,000 চাচ্ছেন। কেউ দাম বলিছে? কত বলছে? কত?